পৃথিবীতে কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? আসুন আজকে জেনে নেই এই ভিডিওতে। নারীর সৌন্দর্য নিয়ে কবি সাহিত্যিকরা কত কবিতা বা কত গল্পই না লিখেছিলেন। প্রত্যেকের নারীর মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য ও সৌন্দর্য আছে। তবুও কয়েকটি দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। তেমনই একটি দেশ ইউক্রেন। রাশিয়ার পর ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে ইউক্রেন। 1990 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এটি এখন একটি পৃথক দেশ। এখানে কৃষি থেকে প্রচুর আয় হয়। কৃষি উৎপাদনের দিক থেকে ইউক্রেন বিশ্বের তৃতীয় স্থান রয়েছে। এখানে শিক্ষকরাও আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করে প্রচুর অর্থ উপার্জন করে। জনসংখ্যার প্রায় 30% গ্রামে বাস করে। এর পূর্বে রাশিয়া, উত্তরে বেলারুশ, পোল্যান্ড, স্লোভাকিয়া, পশ্চিম হাঙ্গেরি, দক্ষিণ পশ্চিমে রোমানিয়া ও মলদোভা এবং দক্ষিণ কৃষ্ণ সাগর ও আজব সাগর রয়েছে। ইউক্রেনের জীবনযাত্রা বেশ ভালো। সোভিয়েত ইউনিয়নের থেকে আলাদা হওয়ার পর এটি দ্রুত বৃদ্ধি পেয়েছিল, তবে বিচ্ছিন্ন হওয়ার পরও এর উন্নত আরো ভালো হয়েছে। ইউক্রেনের শহরগুলো খুব সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। কিয়েভ ইউক্রেনের রাজধানী। ইউক্রেনের বিমান তৈরির জন্য বিখ্যাত। বিশ্বের সবচেয়ে বড় বিমানও তৈরি হয়েছিল ইউক্রেনে। এখানকার জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান, যারা ইউক্রেনিক ভাষায় কথা বলে। ক্রিমিয়া নিয়ে রাশিয়ার সঙ্গে এই দেশের বিরোধ দীর্ঘদিন ধরে চলে আসছে। এখানকার মেয়েদের পৃথিবীর সব থেকে সুন্দরী হিসেবে গণ্য করা হয়। তারা বন্ধুত্বপূর্ণ এবং ভালোবাসার যোগ্য। এখানে ডেটিং বেশি হয়, তবে ইউক্রেনের মেয়েরা খুব আবেগপ্রবণ ও মেজাজপূর্ণ হয়ে থাকে। তারা স্মার্ট এবং শান্ত স্বভাবের। এখানে মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছে অনুযায়ী জীবন কাটানোর স্বাধীনতা পায়। ইউক্রেনের আবহাওয়া এক এক জায়গায় এক এক রকম। ইউক্রেনের আয়তন এত বড়ই যে এর উত্তরে, দক্ষিণে, পূর্ব ও পশ্চিমে বিভিন্ন ধরনের আবহাওয়া রয়েছে। এখানে উত্তরে গড় তাপমাত্রা 5.5 ডিগ্রি থেকে 7 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। দক্ষিণে 11 থেকে 13 ডিগ্রি হয়ে থাকে। গ্রীষ্মকালে খুব গরম হয় না, তাপমাত্রা 17 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয়ে থাকে। তবে এখানকার শীত রুক্ষ এবং প্রচুর বরফ পড়ে। ইউক্রেনের ঐতিহ্যবাহী খাবার খুবই সুস্বাদু। মুরগির মাংস, শুয়োরের মাংস, গরুর মাংস, ডিম, মাছ এবং মাছ এখানে বেশ জনপ্রিয় খাবার। ইউক্রেনের লোকেরা আলু, শস্য এবং তাজা শাকসবজি এবং ফল পছন্দ করেন। এসব খাবার ছাড়াও ওয়াইন এবং বিয়ার খুব পছন্দের খাবার তাদের। এখানকার খাবারের বৈচিত্র্য বেশি। ইউক্রেনের বিভিন্ন ধরনের রুটির জন্য বিশেষভাবে বিখ্যাত। এখানকার মানুষ রুটি খেতে ভালোবাসেন। খাবারে পনির প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এখানে প্রতি 10 মিটারে একটি করে ক্যাফে অবশ্যই পাওয়া যাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকবেন।